আশা করি সবাই লাইভে, আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পর লাইভে আসলাম, আশা করি সবাই ভালো আছো। যেটার জন্য লাইভে আসলাম সেটা হচ্ছে আগামী যেটার জন্য লাইভে আসলাম সেটা হচ্ছে আগামী মঙ্গলবার রাত দশটায় আমরা লাইভে আসব, ঠিক আছে? তো এটার জন্য আর কি লাইভে আসা। তো লাইভে কে কে আছো একটু দেখলে ভালো হয়। আশা করি তোমরা লাইভটা দেখবা। আমরা আগামী সোমবার মঙ্গলবার রাত দশটায় আসবো। আশিক প্রিয়াঙ্কা সাথে থাকবে।